হ্যালো এভরিওয়ান, গ্রামের রাস্তা চৌচির করে আমাদের গাড়ি চলছে গন্তব্যস্থলে। গন্তব্যস্থল হচ্ছে বিউটি পার্ক বগুড়া সদর। অসাধারণ ভিউ, অসাধারণ, বলে বোঝানো সম্ভব না। গ্রামের দৃশ্য, এত গ্রামের মধ্যে যে এত সুন্দর একটা পার্ক থাকতে পারে আমরা এটা কখনো ভাবতে পারিনি। পেছনে আমাদের ছোট ভাইগুলা বক বক করতেছে, তোমরা সবাই তাদের বক বক দেখো। প্রথমেই আছে জাহাঙ্গীর আলম সরকার, ঢাকা থেকে আগত।
ভাই ভাই সোজা সোজা
আমি তো ভাইয়া, তুমি তো দ্বিতীয়বারে আছে তশফিক, না বললেই নয়, যিনি বড় বড় জিনিস দেখার জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, ঠিক আছে।
কাটেন কাটেন।
তারপরে আছে আমার ভাতিজা, ভাতিজা পুলিশ লাইন স্কুলের মেয়ে, এখন আর তার ভালো লাগে না, তার ভালো লাগছে বগুড়ার মেয়ে, কোনো কথা নাই, ঠিক আছে। তোমার স্ক্রিপ্টটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, সমস্যা নাই, তুমি যাই বলো আমি ভিডিও এডিট করে ফাটিয়ে দিব।
লাইভে লাগি রে।
আমার বড় ভাই মমিন ফার্ম মালিক, তিনি আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। আর তারপরে হচ্ছে আমার বড় ভাই আনিস, যার কথা না বললেই নয়, সম্মানিত ব্যবসায়িক, ফুলগাছ এলাকার সম্মানিত ব্যবসায়িক, যিনি একদিনে বেচা কিনা করেন 2 থেকে আর বললাম না 2.5 কোটি টাকার বিজনেস করেন। তিনি আগে আমার ফিট ব্যবসায়িক ছিলেন, এখন ফিট ব্যবসায়িক থেকে এখন পাইকারি ব্যবসায়িক হয়ে গেছেন। যাই হোক, আমি ক্যামেরাটা আবারও ঘুরাইলাম। এভরিওয়ান, যেটুকু বাকি থাকবে সেটুকু আমি পরে ভয়েস ওভার করবো ইনশাআল্লাহ। ও মাই গড,
এখানে কোন বামে নাকি জিজ্ঞেস করুন তো,
এইটা রাস্তায় যাওয়ার রাস্তা, এইটা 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 এইটা
বামেরটা
আমাদের ম্যাপ দেখতেছে মমিনুল সওদাগর।
ওই এটা কি?
তুমি যান, আমি আছি। আর কোনো
ভাই, তোমাদের ফোন থেকে কি একটা গান শুনতে পারি?
সামনে আছে, পাড়ায় যাওয়া করো।
কোন জায়গাটা সঙ্গে ভাই?
মিস্টার তশফিক শেখ, তোমার ফোন থেকে কি একটা মিউজিক শুনতে পারি আমরা? ঘুরে ঘুরে আসতেছে আর আমরা বিকালে যাচ্ছি, কিছু বলার নাই। তবে এলাকাটা অনেক সুন্দর, জাস্ট নতুন নতুন এলাকা ঘুরতে ভালোই লাগে। ও মাই গড, ও মাই গড, শুধু কলা বাগান দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে মানে কলার চাষ বেশি করা হয়।
যেমন একটা তাহিরি।
আসিফ
আসিফ তো আমার রোমান্টিক।
খালি হুজুরের মধ্যে আধারই ভালো।
বিকেল বেলা সূর্যটাও একদম মসৃণ ভাবে লাল হয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর ভিউ,
ভালো ভালো আছে।
আমির হামজা, আমির হামজা।
যেটা না বললেই নয়।
কয়েকজনের আধারই
অসাধারণ ভিউ পারফরমেন্সে।
এটা লাইভ নয়।
ভাইয়া রে ভাইয়া, লাইভ ছিল ভাইয়া।
ও
ফেসবুক চ্যানেল কতদিন কে ভাইয়া?
ফেসবুক চ্যানেল তো ভাইয়া আমার নতুন, তবে আমি মনে করতেছি ভাইয়া আমার ভিডিওটা মানে ভাইরাল হয়ে যাবে। তোমরা যে কথাবার্তা বললা,
লাইক করবে, হ্যাঁ?
হ্যাঁ, তোমরা গুলো যদি তোমরা আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছে সবাই যদি ভিডিওটা দেখে আর একটা করে শেয়ার মারে, বুম করে ব্লাস্ট হয়ে যাবে, সমস্যা নেই। ভাইয়া কিছু বলবা নাকি? ওকে ওকে, চিল ব্রো।